আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা সিম্পল এবং হেলদি একটা রেসিপি করব আজকে। বেশ কয়েকদিন ইউটিউবে কাজ শেয়ার কম করেছি, কারণ রাজনৈতিক হালচাল তো বেশি ভালো না, মানুষ বেশিরভাগই রাজনীতি দেখছে। আমিও বসে বসে সারাদিন রাজনীতির খোঁজ খবরগুলো দেখেছি, তাই আর রান্নার ভিডিওগুলো বেশি ছাড়ি নাই। তা আজকে ভাবলাম যে যেহেতু একটা কচু এনেছে বাসায়, এটা হলো আমাদের দেশের ভাষা বলে পান্না কচু, আর অনেকে এটাকে শোলা কচু বলে থাকে। দেখুন আমি ডোগাগুলো কেটে নিয়েছি ভালো করে, অল্প পানি দিয়েছি আর লবণ দিয়েছি, তেজপাতা দিয়েছি 2-3টি। কচুটা আমি দিয়ে দিয়েছি চুলায়, চুলাটা একটু বাড়িয়ে দিচ্ছি। এটা আমি এখন ঢেকে দিব, ঢেকে দিচ্ছি। এখানে দেখুন দর্শক, আমি আমার এই যে শোলা কচুর ডোগা এবং শোলা কচু আছে নরম অংশটা, দুইটাই আমি কেটে দিয়েছি এতে। এখানে দেখুন আমি এই কচুটা মাসকালাই ডাল বলি, ডাল বলে থাকি আমরা এটাকে, অনেকে এটাকে ফেলুন ডালও বলে থাকে। এই ডালটা দিয়ে আমি এটা রান্না করব। এখানে দেখুন দর্শক, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, জিরা এগুলো সব ব্লেন্ডার করা আছে। একটা বোম্বে মরিচ ছিঁড়ে নিয়েছি, এটা আমার ফ্রিজিং করা ছিল, নামিয়ে নিয়েছি। এখানে হলুদ মরিচ একসাথে মিশানো আছে, ব্যবহার করব। চুলায় দেখুন হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, তেল দিয়েছি। তেল, তেজপাতা, দারচিনিগুলো গরম হয়ে আসছে। আমি এখন আমার বেটে রাখা মানে ব্লেন্ডার করা আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, জিরা এগুলো ছেড়ে দিব। দিয়ে দিয়েছি দর্শক। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দারচিনি আছে, তেজপাতা আছে, গোলমরিচ আছে, জিরা, আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করা।
ফ্রাই প্যানে দিলে আপনার কচুটা সবুজই থাকে, বাষ্প বের হয়ে যায় তো। কিন্তু নর্মাল ঢাকনাগুলো দিলে কচুটা সবুজ থাকবে না, ওইটা তখন আর রংটা নষ্ট হয়ে যায়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কচুটা একটু নেড়ে দেই, তাহলে দেখুন এই যে কচুটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ডালটা দিয়ে দিচ্ছি। ডাল আর পেঁয়াজ। ডালটা ভাজা হয়ে গিয়েছে, সামান্য করে পানি অ্যাড করে দিব।
মরিচ আর হলুদ দিয়ে দিলাম। এই রান্নাটা আপনার একদম মাংসের মতো মনে হবে। দারচিনি দিয়েছি, তারপর তেজপাতা দিয়েছি। এই কচুটা অনেক রকম করে খাওয়া যায়, আপনার শুটকি দিয়ে খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়। আমার কাছে আবার একটু মাখো মাখো করে ভাজিটাই ভালো লাগে। মাছ দিয়ে শক্ত জায়গাটা ভালো লাগে, এটা তো নরম জায়গা। দেখুন ডালগুলা বড় হয়ে আসছে, সিদ্ধ হয়ে আসতেছে। ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে। এখন দেখুন এই পর্যায়ে আমি আমার এই যে সিদ্ধ করে রাখা কচুটা ছেড়ে দিব। চুলাটা অফ করে দিলাম। তেজপাতাগুলো তুলে ফেলে। দেখুন সহজে অল্প খরচে কিন্তু আপনার রান্নাটা হচ্ছে। এখানে মাছও নাই, আবার ডালও পরিমাণে কম।
নিচে অল্প পানি আছে, এটা আর দিব না। দেখুন আমি কচুটা ডালের সাথে নেড়ে দিচ্ছি, ডাল মশলা সব কিছুর সাথে। যে কোনো কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে, তাই কচু ভালো স্বাস্থ্যের জন্য, হেলদি একটা ভেজিটেবলস। আর এই কচুটা কুটতে একটু সময় লাগে, কষ্ট লাগে, ধুইতে কষ্ট লাগে। তারপরে এগুলো তো আর সবসময় খাওয়া হয় না, ফাঁকে ফাঁকে আনা হয়। ঢেকে দিচ্ছি প্রিয় দর্শক। আমার আবার খুবই প্রিয় এই কচু রেসিপি হলে আমার আর মাছ মাংস কিছুই লাগে না। আবার কতগুলো সবুজ কচু শাক আছে, বাংলা কচু, ওগুলোও খুব পছন্দের আমার। একসাথে ডালটাও সিদ্ধ হবে এখন, আবার আমার কচুটা আরেকটু সিদ্ধ হয়ে যাবে। আসলে দেশের অবস্থা তো বেশি ভালো না, যে কোনো কাজকর্ম করতেও বেশি মন ভালো লাগে না, কারণ খবরগুলো দেখি প্রায় বসে বসে। আবার বাচ্চাদেরও কলেজ বন্ধ, বাচ্চারাও বাসায়। আর একটু নেড়ে দিব। লবণ তো দিয়েছি আগে কচুতে, আরেকটু লবণ লাগবে। অনেক টেস্ট হয়েছে, মানে আপনার একদম মাংসের মতো টেস্ট হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই টেস্ট হয়। আপনি এটা বুটের ডাল দিয়েও রান্না করতে পারেন, বুটের ডাল, মটরের ডাল ভিজিয়ে রাখবেন প্রথমে।
লবণ অ্যাড করে দিলাম আর একটু। আর কচুগুলো একটু পাতলা করে কাটবেন, তাহলে দ্রুত সিদ্ধ হবে, আবার খেতেও ভালো লাগবে। আর বড় করে কাটলে আপনি ব্লেন্ডার করে নিয়ে সফট করে খেতে পারেন, অথবা দুকুনিতে ছেঁচে নিতে পারেন। অনেক টেস্ট হয়েছে। দেখুন দর্শক, এখানে ভিনেগার আছে, ভিনেগার দিচ্ছি একটু। এটা আমার লেবুর কাজ করবে, দিয়ে দিলাম। ডালগুলো সিদ্ধ হয়ে এসেছে। দেখুন তেলটা উঠে আসছে, মানে আমার পানিটা শুকিয়ে আসতেছে। এ পর্যায়ে আপনি যদি একটু রসালো রাখতে চান তাহলে তুলে নেবেন, আর যদি একটু শুকিয়ে নিতে চান তাহলে আর একটু কষাই নিতে হবে। আমি যে নরম কচুর অংশগুলো একটু ভেঙে দিয়েছি।
আর আপনার যে কোনো কচুতে প্রচুর আয়রন থাকে। যাদের রক্তের স্বল্পতা হয় ওদেরকে কচু শাক খেতে বলে ডাক্তাররা, কচু শাক, কচু মানে আপনার কাঁচা কলা, কচু, এগুলোতে কিন্তু প্রচুর আয়রন থাকে। যে ভেজিটেবলস কাটলে হাত লাল হয়ে যায়, যেমন এই যে আমার হাতটা লাল হয়ে গিয়েছে কচুর দাগে, এই যেগুলো লাল হবে হাত কাটলে সেগুলোতে আয়রন আছে। প্রিয় দর্শক দেখুন, চমৎকার একটা রেসিপি তৈরি করে ফেললাম, ভেজিটেবলস রেসিপি, মাসকলাই ডাল দিয়ে। ডালগুলো দেখুন অনেক বড় হয়েছে, ফুলে আবার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর ঝোল শুকাবো না, অনেক টেস্ট হয়েছে। ইচ্ছে হলে আপনি এমন করে সুন্দর করে মাসকলাই ডাল দিয়ে শোলা কচুর ডোগাটা এবং নরম অংশটা কেটে সিদ্ধ করে নিয়ে রান্না করে খেতে পারেন। প্রিয় দর্শক, আজ আর নয়, ভালো থাকুন, শুভকামনা। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।